লিটন কুমার দাস এবং শামীম হোসেন পাটোয়ারী, এদের দুজনের মধ্যে একটা বড় বিতর্ক চলছে এবং সেই বিতর্কটা কি জানেন? সেটা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারীকে যেভাবে লিটন কুমার দাস ধুয়ে দিয়েছিলেন, মানে তার ব্যাটিংয়ে দায়িত্ব নিতে হবে, তাকে এই করতে হবে, ওই করতে হবে, নানা রকম কথা লিটন দাস বলেছে এবং এই কথাটি বাংলাদেশের প্রায় প্রায় জনতা, 90% জনতা মেনেও নিয়েছে। কিন্তু কি করেছে জানেন শামীম হোসেন পাটোয়ারী? শামীম হোসেন পাটোয়ারী ইতিমধ্যে ইনস্টাগ্রামে নাকি লিটন দাসকে আনফলো করেছে। শুধুমাত্র আনফলো করেছে এমন না, লিটন দাসকে এমন কিছু মেসেজ লিখেছে, এমন কিছু কথাবার্তা বলেছে যে কথাবার্তাগুলো পরবর্তীকালে প্রকাশিত হলে আপনি হয়তো হাসবেন না কাঁদবেন আপনি বুঝতে পারবেন না, যে এরা নাকি ম্যাচিওর খেলোয়াড়। একটা টিমমেটস একজন টিমমেটসকে দুটো কথা বলেছে, সে টিমের ক্যাপ্টেন, হ্যাঁ বলতেই পারে যে ভাই তোমার এই খেলাটা, প্রকাশ্যও বলতে পারে যে তোমার এই খেলাটা বা এর ব্যাটিংটা ওর বোলিংটা ভালো হয়নি বা এরকম আরও কিছু দায়িত্ব নিতে হবে। সে তো তোমাকে পজিটিভ সেন্সে বলেছে, তোমার তো সেটাকে নেগেটিভ সেন্সে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং এই সেন্সটাকে বড় করার জন্য শামীম হোসেন পাটোয়ারী ইনস্টাগ্রামে আনফলো করেছে, আরও বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমভাবে কাজ করেছে এবং তাদের দুজনের মধ্যে কিন্তু এখন একটা রেষারেষি চলবে, হ্যাঁ আমাকে ক্যাপ্টেন এই সমস্ত বলেছে। আর এই সমস্ত আবেগ দিয়ে ক্রিকেট চলে। এর পূর্বে আমরা দেখেছিলাম শামীম হোসেন পাটোয়ারীকে যখন গালাগালি করছে দর্শক বা স্ট্যান্ড থেকে, তখন সে ছুটে এসে মারতে আসছে, তখন তানজিম হাসান সাকিব তাকে বলছে ভাই চল চল, এরকম করতে হয় না, এরকম করতে নেই। তানজিম হাসান সাকিবের যথেষ্ট বুদ্ধি আছে, তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করছে যে ভাই এরকম এরকম ব্যাপার হয়েছে ব্যাটিংয়ের ক্ষেত্রে, তখন বলছে হ্যাঁ ব্যাটসম্যানদের একটু গুরুত্ব নিয়ে খেলতে হবে এবং তাদের আরও দায়িত্ব নিয়ে খেলতে হবে, তাদেরকে বুঝতে হবে যে ব্যাটসম্যানদের তো মূল দায়িত্ব, বোলাররা বা টেলেন্ডাররা তো মূল দায়িত্ব নয়, তারা তো বোলিং করবে, কিন্তু ব্যাটসম্যানদের একটু দায়িত্ব নিয়ে খেলতে হবে যাতে ম্যাচটাকে ঘোরানো যায়, ম্যাচটাকে জেতা যায়, এরকম কিছু চিন্তা করতে হবে। কিন্তু লিটন দাস সেই রকম কথা বলেনি, কারণ তিনি নিজেও একজন ব্যাটসম্যান এবং শামীম হোসেনের ব্যাটিং প্রায় গত কয়েকটি ম্যাচ ধরে বা গত কয়েকটি সিরিজ ধরে কিন্তু সে ভালো খেলতে পারছে না। তারপরে সেই শামীম হোসেনকে নিয়ে যখন রাগের বশে বা দুটো কথার বশে লিটন দাস বলে ফেলেছে যে একটা ফালতু শট খেলে তুমি যদি আউট হয়, হ্যাঁ ঠিক আছে তুমি ভুলবশত আউট হয়ে গেছো, মারতে গিয়ে আউট হয়ে গেছো মানলাম, কিন্তু ওই রকম ফালতু শট খেলে যে তুমি উইকেট আউট হও তাহলে তার থেকে খারাপ আর কিছু হতে পারে না। সে লিটন দাসের কথা না, ওটা টিম ম্যানেজমেন্টেরই কথা, সেটা লিটন আর সামলাতে পারেনি। যখন প্রশ্ন করেছে যে কেন বা কিসের জন্য হারলেন, তখন এই প্রশ্নের জবাব কিন্তু সে দিয়েছে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং শামীম হোসেন পাটোয়ারী যে বাচ্চাদের মতো কাজ করছে সেটা অবশ্যই উচিত নয়। এবং লিটন দাসকে আরও কী সব গুরুত্বপূর্ণ মেসেজ করেছে এবং টিমমেটস আরও নানারকম কথা বলেছে, সেগুলো কিছুদিন পরে লিক হবে। আমি সবটা শুনেছি এবং কিছুটা জেনেছি। যাই হোক, আপনারাও পরবর্তীকালে জানতে পারবেন যে কী কী হচ্ছে আরও ভেতরে এবং আরও কী কী হতে চলেছে। তাহলে কি শামীম হোসেন পাটোয়ারীকে বসিয়ে অন্য কোনো খেলোয়াড়কে খেলানোর ইচ্ছা লিটন কুমার দাসের, নাকি টিম ম্যানেজমেন্টে অন্য কোনো খেলোয়াড়কে খেলানোর ইচ্ছা, সেটাও কিন্তু প্রকাশিত হবে খুব সামনেই। এবং প্রকাশ হওয়ার পরেই আমাকে কমেন্টে কিন্তু আপনারা জানাবেন যে কি বলেছিলাম আমি, মিলিয়ে নিন বন্ধুরা।